কুমিল্লার নাঙ্গলকোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। পনেরোই আগস্ট বৃহস্পতিবার দুপুরে উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের শঙ্করপুর কেন্দ্রীয় জামে মসজিদে ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জোড্ডা পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহিম মোল্লা, সাধারণ সম্পাদক এস আর শাহাবুদ্দিন ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ মেম্বার, আলী আক্কাস তালুকদার, প্রচার সম্পাদক মোজাম্মেল হোসেন মজুমদার, যুবলীগের সভাপতি মোহাম্মদ শাহজাহান সাজু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক মিয়াজি, জোড্ডা বাজার বঙ্গবন্ধু পরিষদের সভাপতি আজিজুর রহমান লিটন, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলী আজগর মিয়াজি প্রমুখ।
উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনে বঙ্গবন্ধু সহ তার সপরিবার আততায়ীরা হত্যা করেছে। আজকের শহীদদের স্মরণে এই পনেরোই আগস্ট উপলক্ষে আজকের এই মিলাদ আপনারা কাজ করেন। সকলে বঙ্গবন্ধু সহ তার সপরিবারে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমরাও যারা আজকে উপস্থিত হয়েছে, আমাদের আহল যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের সকলের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ পাক যাতে করে আমাদেরকে ন্যাক হায়াত দান করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মতো আমরা যাতে চলতে পারি, আল্লাহ পাক আমাদের সেরকম তৌফিক দান করে। আমা আলাইনা তৌফিক ইল্লা।